জীবন সিং কেএলও চিফ, তিনি কখন কখন ভিডিও বার্তা দিচ্ছেন আপনি টাইমিংগুলো দেখবেন যে পঞ্চায়েত নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগে, ঠিক 8 মাস পরে বিধানসভা নির্বাচন, তার আগে তিনি বক্তব্য দিচ্ছেন, তার আগে তাকে আর বক্তব্য দিতে দেখা যায় না। দ্বিতীয়ত, তিনি কথায় কথায় কোচ রাজবংশী, কামতাপুর মানুষদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন, যে কলকাতাইয়া রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদগার করেন, এখানকার জাতি মাটি ভূমির কথা বলেন। কিন্তু এই সম্প্রতি দুদিন আগে অসম সরকার উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী মানুষকে, তাকে নোটিশ পাঠালো এনআরসির। আমরা তো ভেবেছিলাম, আমি ব্যক্তিগত অন্ততপক্ষে ভেবেছিলাম যে কেএলও চিফ জীবন সিং এই ভিডিও বার্তায় সেই কথাটা উল্লেখ করে অসম সরকার, হিমন্ত বিশ্ব শর্মার সরকারকেও বিষোদগার করবেন, কিন্তু সেটা তিনি করলেন না। আসলে তিনি বিজেপির এজেন্টে পরিণত হয়েছেন, বিজেপির আশ্রয়ে রয়েছেন, তাই বিজেপির লিখে দেওয়া স্ক্রিপ্ট তিনি আওড়াচ্ছেন। রাজবংশী মানুষরা উপলব্ধি করতে শুরু করেছে যে বিজেপি ক্ষমতায় এলে তারা এনআরসি লাগু করে রাজবংশী সম্প্রদায়ের মানুষদেরকেও তারা অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেবে। এবং কথায় কথায় আমরা দেখেছি অসমে কিভাবে 19 লক্ষ মানুষ এনআরসি হয়েছে, তার মধ্যে 12 লক্ষ হিন্দু। তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে রাজবংশীরাও এক্ষেত্রে ছাড় পাবে না এই এনআরসি থেকে। তাই উত্তম কুমার রাজবংশী ব্রজবাসী আমাদের কাছে জ্বলন্ত উদাহরণ। আমি তো এই ভিডিও বার্তাটার বক্তব্য শোনার আগে যখন শুনলাম যে জীবন সিং ভিডিও বার্তা পাঠিয়েছে, আমার মনে হয়েছিল যে উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী মানুষের উপর অসম সরকারের এই যে এনআরসির নোটিশ পাঠানো, সেটা নিয়ে তিনি তীব্র বিষোদগার করবেন, কিন্তু উল্টোটা দেখলাম। তিনি ওই ঘুরে ফিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বাংলাকে দ্বিভাগ করার একটা প্রয়োজনীয় কথাবার্তা বলার চেষ্টা করলেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা বিভ্রান্তিকর। আমরা জীবন সিংয়ের যে উদ্দেশ্য সেটা আমরা উপলব্ধি করতে পারছি, তাই তিনি আজকে মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছেন।